কোড ছাড়াই imo login করতে পারবেন। এখন থেকে imo login করতে গেলে আপনার কোনো ধরনের কোড লাগবে না, অটোমেটিক আপনি লগ ইন করতে পারবেন। অনেকে তো এরকমই চাইছিলেন যদি কোড ছাড়া imo login করা যেত। ফর এক্সাম্পল আপনি ধরেন যে আপনি বাংলাদেশে থাকলেন, ইমোটা ব্যবহার করতেছেন, কিন্তু আপনি দেশের বাইরে চলে গেছেন, এখন আপনার হাতে ওই সিমটা নাই, কিন্তু আপনি চাচ্ছেন যে ওই ইমোটা আপনি লগ ইন করার জন্য, কারণ ওই ইমোটা কিন্তু আপনার পরিচিত সুপরিচিত, সবাই জানে। এখন কিভাবে আপনারা কোড ছাড়া আপনারা imo login করবেন? যে কোনো ইমো আপনি চাইলে জাস্ট এই সেটিংস করতে হবে ভাই, সেটিংস করে কিন্তু যে কোনো ইমো কিন্তু লগ ইন করতে পারবেন যে কোনো জায়গা থেকে। কিভাবে এই কাজটি করবেন অনেকে চাইছিলেন, চলুন কাজটা শিখে আসি। তার আগে বলবো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর এই ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় না থাকে তাহলে পরবর্তী সময় এই ম্যাজিক কাজটা আপনারা শিখতে পারবেন। তো কিভাবে করবেন? তো প্রথমে যে কাজটা করবেন, আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন, ঠিক আছে? তো এখানে আসবেন, আসার পরে এখান থেকে আমরা লিখব ইমো। আমরা ইমো লিখে সার্চ করলাম। ইমো যদি আপনি যেটাই চালান না কেন, শুধু ইমো বেটা হয় বা শুধু ইমো হয়, সেটা আপনারা এখান থেকে কি করবেন, আপডেট করবেন। তো আমার তো আপডেট করা আছে, আমি আপডেট করে নিয়েছি, আপনারা আপডেট করে নেবেন। তো আমি এখান থেকে এটা ওপেন করলাম। ওপেন করার পরে আপনাদের যে কাজটা করতে হবে, মানে যে সেটিংসটা করবেন, এটা যদি আমি আর একটু বলে নিই, যদি আপনার ওয়াইফাইটাও যদি এটা করতে চান, যদি ফর এক্সাম্পল যদি আপনার প্রিয়জনের ইমোটাও যদি আপনি কোড ছাড়া লগ ইন করতে চান, তাহলে কিন্তু আপনি এই সেটিংসটাই করবেন, তাহলে কিন্তু আপনি ওইটাও লগ ইন করতে পারবেন, ঠিক আছে? দেখতে পাচ্ছেন বা অথবা নিচে দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল আইকন, অথবা নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন। আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মোর অপশন, আমরা এই মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সেটিংস। তো আমরা এই সেটিংস অপশনে ক্লিক করব। সেটিংস অপশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি। আমি একটু কথা বলে নিই, এই কাজটা যদি আপনার প্রিয়জনের মোবাইলে করে রাখেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনার মোবাইলেও আপনার প্রিয়জনের ইমোটা লগ ইন করতে পারবেন। তবে এই কাজটা কিন্তু আপনার প্রিয়জনের মোবাইলে করতে হবে। আর যদি আপনার সিমটাই দেশের বাইরে গিয়ে লগ ইন করতে চান তাহলে আপনার মোবাইলে করে নেবেন। যদি আপনার ওয়াইফের মোবাইলে লগ ইনটা করতে চান তাহলে আপনার ওয়াইফের মোবাইলটা দুই মিনিটের জন্য হাতে নেবেন, হাতে নেওয়ার পর আপনি এই সেটিংসটা করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি আসলে এই কোড ছাড়াও কিন্তু লগ ইন করা যায়। তো এই সিস্টেমটা কিন্তু ইমো কোম্পানি দিয়ে দিছে, জাস্ট একটু সিস্টেম ফলো করতে হবে। তো আমি অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে পাসকি। আমরা এই পাসকি অপশনটাতে একটা ক্লিক করব। আমরা পাসকি অপশনে একটা ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, মানে কুইক অ্যাক্সেস, সিকিউর স্টোরেজ, তারপর এখানে দেখাচ্ছে ক্রিয়েট। আমরা জাস্ট এখানে বলতেছে তৈরি করুন, মানে সিস্টেম তৈরি করুন। তো আমরা এই ক্রিয়েট অপশনে ক্লিক করব। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে এখানে প্রথমে আপনার যে নাম্বারটা দিয়ে লগ ইন করা বা আইডিটা লগ ইন করা, সেই নাম্বারটা কিন্তু এখানে দেখাবে। নিচে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে জিমেইল। আপনারা, আমি একটা কথা বলে নেই, ধরুন যে আপনি বিদেশে গেছেন বা বাহিরে গেছেন, আপনার ফোন নাম্বারটা কিন্তু সেই দেশে সাপোর্ট করবে না, কিন্তু ইমেলটা কিন্তু সারা বিশ্বে যে কোনো জায়গা যাবেন সাপোর্ট করবে। বুঝতে পারছেন তো? এটা খুব সহজ একটা সিস্টেম।
এখন আপনিও হয়তো বলতে পারেন যে ভাই, আমি আমার প্রিয়জনের মোবাইলে আমি কি করতে পারি, কি করলে আমি নিজে এটা লগ ইন করতে পারবো। তো আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এরো আইকন, আমরা এরো আইকনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেক ধরনের ইমেল আসছে, তো আপনার ইমেলটা এখানে সেট করতে হবে। প্রথমে কি করতে হবে, আপনার ইমেলটা আপনার প্রিয়জনের মোবাইলে লগ ইন করে দিবেন। লগ ইন করার পরে এখানে কিন্তু ওই ইমেলটা ইস্যু করবে। তো ঠিক আপনার ইমোটা সিলেক্ট করে দিবেন। আপনি যে ইমেলের মাধ্যমে ইমোটা লগ ইন করতে চাচ্ছেন ঠিক সেই ইমেলটা এখানে দিবেন। দেখেন আপনি যদি দেশের বাহিরেও চলে যান তারপরে কিন্তু ইমেল কিন্তু সাপোর্ট করবে, নাম্বার সাপোর্ট না করুক, ঠিক আছে। তো আপনি জাস্ট কি করবেন, এখান থেকে আপনার ইমেলটা লগ ইন করবেন, সেই ইমেলটা এখানে শো করবে। আপনি এখান থেকে আপনার ইমেলটা দিয়ে দিবেন। দেওয়ার পর আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নাম্বারটা থাকুক, নাম্বার যারই থাক আসে না কেন থাকুক, সে নাম্বার থাকার কোনো সমস্যা না। তো আপনি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই স্ক্রিনটা কালো হয়ে আছে, তার মানে এখানে ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন লক দিয়ে দিবেন। আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু আমার এটা তৈরি হয়ে গেছে। মানে আমার দেখেন এখানে লেখা আসছে পাসকি সেট সাকসেসফুল। এখানে এখন আমি যদি এই ইমোটা এখান থেকে লগ আউট করে দিই, লগ লগ আউট করে দিলেও সমস্যা নাই, আমার মোবাইলে শুধু জিমেলটা লগ ইন করবো। জিমেলটা লগ ইন করার পরে ইমোটা ওপেন করব। ইমোটা ওপেন করার পরে জাস্ট ওই ইমো যে নাম্বারটা, যেই নাম্বারের ইমোটা আপনি লগ ইন করতে চাচ্ছেন ওই নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পরে আপনি জাস্ট এখানে, আর অবশ্যই আপনার ওই জিমেলটা আর এই জিমেলটা একসাথে অ্যাড করে দিতে হবে। মানে যে জিমেলটা আপনার প্রিয়জনের মোবাইলে দিয়ে দিয়েছেন সেই জিমেলটা কিন্তু আপনার ফোনে থাকতে হবে। তো দুইটা জিমেল যখন দুইটা একটা জিমেল যখন দুইটা ডিভাইসে থাকবে তখন অটোমেটিক যখন এখানে ফিঙ্গার দিবেন, ফিঙ্গার দিলে অটোমেটিক কিন্তু এটা লগ ইন হয়ে যাবে। আপনি ট্রাই করে দেখতে পারেন, সমস্যা নেই। আমি নিজে ট্রাই করে দেখছি, হ্যাঁ সব ঠিকঠাক আছে। জিমেল সেট করে রাখলেই যখন পাসকিটা সেট করে দিবেন, আপনার ফিঙ্গার সেট করে দিবেন, ফিঙ্গার সেট করে দিলেই কিন্তু অটোমেটিক।